নমস্কার, আমি শুভজিৎ। আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব আপনাদের সবার সামনে। আজকে যে টপিকটা হলো general subject versus technical subject. স্টুডেন্টের মধ্যে একটা কনফিউশন জেগে থাকে। দুটো টাইপের স্টুডেন্ট হয়, যারা মাদার সাবজেক্ট নিয়ে পড়ে এগিয়ে যায় তাদের একটা ফিউচার আলাদা হয়, আর যারা টেকনিক্যাল বা applied subject নিয়ে পড়ে তারা ফিউচারে আলাদাভাবে লাইফ লিড করে। জেনারেল সাবজেক্টের মধ্যে কি কি পড়ছে প্লাস টেকনিক্যাল সাবজেক্টের মধ্যে কি কি পড়ছে, এটাকে আমি আজকে ভালো করে ডিসকাশন করব। জেনারেল সাবজেক্ট মানে math, physics, biology, chemistry, geography, history, economics, accountancy, এগুলো হচ্ছে মাদার সাবজেক্টের মধ্যে পড়ে যাচ্ছে। আর টেকনিক্যাল সাবজেক্টের মধ্যে যেগুলো হচ্ছে B C A, M C A, B Pharm, D Pharm, D M L T, paramedical, এ সমস্ত যে কোর্সগুলো, আরো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, গ্রাফিক ডিজাইনার, এগুলো হচ্ছে টেকনিক্যাল সাবজেক্ট। মানে একটা স্টুডেন্ট যখন এইচএস বা মাধ্যমিক দেয় তখন কিন্তু ডিরেকশন দুটো হয়ে যায়। এক দু বছর কোনো একটা কোর্স করে আমি ইনকাম করতে চাই, তারা কি করে ভাবনা চিন্তা করে টাকা ইনকাম করার জন্য টেকনিক্যাল কোর্সে চলে যায়, মানে এইসব সাবজেক্টে ওরিয়েন্টেড পড়াশোনা করে। আর একজন হচ্ছে নিজের সাবজেক্টকে ভালোবেসে টাকার কথা না চিন্তা করে, ফিউচার নিজের ফিউচারের কথা না চিন্তা করে তারা এগিয়ে যায় নিজের সাবজেক্টকে ভালোবেসে। কিন্তু যারা এই সাবজেক্টকে ভালোবেসে এগিয়ে যায় তারা ফেসে যায়। এই মাদার সাবজেক্টের একটা অ্যাপ্লাইড পার্ট হচ্ছে technical subject. End of the পয়েন্টে একে ইম্পর্টেন্স দেওয়া হয় না। কি কি এক্সট্রা শিখে যাচ্ছে যে টেকনিক্যাল কোর্সের স্টুডেন্ট গুলা, যাদেরকে ওদেরকে জবের অপরচুনিটি বিশাল বা কাজের সুযোগ সুবিধা অনেক দিয়ে দেওয়া হচ্ছে। যে টেকনিক্যাল কোর্সগুলো থাকছে এগুলো দু তিন বছর পড়ার জন্য মিনিমাম আট থেকে দশ লাখ টাকা পে করতে হয়, কিন্তু সব স্টুডেন্টরা পারে না। ভালোবেসে নিজের সাবজেক্টটাকে ভালোবেসে এগিয়ে যায়, কিন্তু তারা এগিয়ে যায়, গ্র্যাজুয়েশন করে, মাস্টার ডিগ্রি করে, কিন্তু তারপরে কি করে রাস্তায় পথে ঘাটে আন্দোলন করতে দেখা যায়। এটাই কি ছিল ফিউচার ছিল? তাহলে আগে থেকে বলে দেয়নি কেন যে রাস্তায় প্রথম নামতে হবে? ওই জেনারেল স্টুডেন্টরা যখন হায়ার কোয়ালিফিকেশন করে, হায়ার পজিশনে যাওয়ার চেষ্টা করে, তখন একটা এক্সাম থাকে, যখন NET, GATE, SET, T I F R, I C M R, বড় বড় এক্সাম থেকে যায়, এগুলো ক্র্যাক করতে পারে না। এগুলা ক্লিয়ার করে যখন সে পিএইচডি তে যায়, কিছু research যখন করে, ওগুলা এক দু বছরে হয় না, ওগুলো দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর্যন্ত লেগে যেতে পারে। টাইমটা তো ইনভেস্ট করে দেয়, কিন্তু তারপরেও ওদের ফিউচারটা খুব একটা যে বিশাল কিছু হয়ে যায় সেরকম কিন্তু না। বা সেই তখনও পর্যন্ত জাজমেন্ট করা হয় সিএসসি দাও, দিয়ে তুমি কলেজ সার্ভিসে জয়েন করো। টেকনিক্যাল লাইনের থেকে জেনারেল লাইনের স্টুডেন্ট গুলা সবচেয়ে বেশি স্টাডি করে, স্টাডি প্লাস স্ট্রাগল করে, তারপরেও ওদেরকে অপরচুনিটি দেওয়া হয় না। আবার সবচেয়ে বেশি ওদের নলেজ থাকে সাবজেক্টের প্রতি, কিন্তু সেই তুলনায় যদি দেখা হয় টেকনিক্যাল সাবজেক্টে যারা পড়াশোনা করে, মাদার সাবজেক্টকে যেখানে ইম্পর্টেন্স দেওয়া হয় না, সেখানে ওই সমস্ত সাবজেক্টে কি এমন থাকে যে ওকে জবের অপরচুনিটি দেওয়া হয়, আবার মাদার সাবজেক্টে যারা থাকে ওদেরকে জবের অপরচুনিটি দেওয়া হয় না? কি এমন এক্সেপশনাল জিনিস থাকে?
ওই স্পোকিং ইংলিশ না management system? Management means communication, লোকে বোকা বানানোর একটা কোয়ালিটি। আমি কোনো সাবজেক্টে করছি না, আমি জাস্ট দুটো ক্যাটাগরি স্টুডেন্টকে আমি আইডেন্টিফাই করার চেষ্টা করছি, বা দুটো স্টুডেন্ট কিরকম হয় আমি সেটা দেওয়ার চেষ্টা করছি বা নেওয়ার চেষ্টা করছি ফিডব্যাক। আপনাদের যদি কিছু comment করার থাকে তাহলে comment করতে পারেন। এই সমস্ত জিনিসগুলা আমাদের জেনারেল সাবজেক্টে শেখানো হয় না। এই সমস্ত স্কিলগুলা, এই যে বোকা বানানোর যে ট্রিক্স, এগুলা জেনারেল সাবজেক্টে শেখানো হয় না। তার জন্য আজকে জেনারেল ছেলেরা মেয়েরা আজকে পিছিয়ে পড়ছে। আর যখন কোনো কোম্পানি হোক, যখন কোনো প্রাইভেট সেক্টরে জবের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছে, ওই জেনারেল স্টুডেন্টরা সবচেয়ে বেশি পিছিয়ে পড়ছে। কারণ হচ্ছে কমিউনিকেশন করার যে ক্ষমতাটা সেটা নেই, স্পিকিং পাওয়ারটা হয়তো এত ভালো নয়, স্যুট বুট টাই হয়তো পারেনি, কিন্তু তার জন্য হয়তো তাকে ইগনোর করে দেওয়া হচ্ছে। বলছে এ কি সেল করবে, এ কিন্তু লোককে বোকা বানাতে পারবে না। মানে অ্যাকচুয়ালি যদি দেখা হয় তাহলে জেনারেল সাবজেক্টের কোনো গুরুত্ব নেই। যারা সায়েন্টিস্ট হচ্ছে,
Marie Curie, born in eighteen sixty-seven in Warsaw, Russian Empire, was a Polish-French scientist. She won two Nobel Prizes for her groundbreaking work in physics and chemistry. She introduced the concept of radioactivity and discovered the elements polonium and radium.
এখন ওনারা জানেন যে আমাদের মৃত্যু অবধারিত, কারণ আমরা একটা রেডিয়েশন বেস মৌলের উপর আমরা কাজ করে যাচ্ছি। তবু ওরা রিসার্চ করা ছাড়েনি। কিন্তু সেইভাবে যে রিসার্চ ধরো যারা যাচ্ছে তাদেরকে আজকে সমাজে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না, তারা তাদের আজকে গুরুত্ব দেওয়া। তারপরে ওরা রিসার্চ করে গেছে। তো এরকমই একটা সায়েন্টিস্টের জীবন হয়, একটা ডিসকভার করে কোনো একটা জিনিস, নিজের জীবনকে বাজি রেখে এই জেনারেল সাবজেক্ট থেকে উঠে ওরা সায়েন্টিস্ট হয়। মানে যারা এই টেকনিক্যাল কোর্সে পড়ে দেওয়া হয়, সমাজে তাদেরকে বেশি রেসপেক্ট করা হয়, যে তারা জব করছে, তারা অপরচুনিটি একটা পেয়ে গেছে, তাদেরকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়। কিন্তু অ্যাকচুয়ালি যদি দেখা হয়, এডুকেশন পারপাসে যদি দেখা হয়, তারা হচ্ছে জেনারেল স্টুডেন্টরা। একটা লং টাইম চলে যাচ্ছে, সেখান থেকে কিছু একটা যদি ডিসকভার করে দেয়, পেটেন্ট নিয়ে নেয়। ওই যে টেকনিক্যাল যে সাবজেক্ট গুলো যেগুলো বললাম, ওই সমস্ত যে বড় বড় কোম্পানি টম্পানি যারা ইউরিয়েন্টেড কোম্পানি থাকে, ওরা পেটেন্ট নিয়ে ওটাকে কিনে নেয়। মানে যে পিএইচডিটা রিসার্চ হলো ওটাকে পেটেন্ট হিসাবে ওটাকে কিনে নেয়। তো কিনে নেওয়ার পর ওটা বিক্রি করে, মানে ওরা বাজারে প্রোডাক্ট তৈরি করে ওরা মার্কেটে মার্কেটিং করতে থাকে। কিন্তু যারা রিসার্চ করছে সারা জীবন ধরে, জীবনকে বাজিয়ে রেখে যারা রিসার্চ করছে, তাদেরকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয় না। ঠিক আছে, নলেজ তো অনেক হয়ে যাচ্ছে, কিন্তু ওরা কাজে লাগাতে পারছে না। কেন লাগাতে পারছে না? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছে, ও বলতে পারবে যে আমি আলু পেঁয়াজ আনতে এসেছি, আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি, তো আমাকে আলু এক কেজি তিরিশ টাকা হয়, আমাকে পঁচিশ টাকা নিয়ে নি কি কুড়ি টাকা নিয়ে নি। কেউ কমাবে? কেউ কমাবে না। আপনি কোন একটা দোকানে গেছেন, বলবে যে আমি বয়েলসের সূত্র জানি, আমি চার্লসের সূত্র জানি, আমাকে সেইভাবে অপরচুনিটি দেওয়া হোক। জেনারেল স্টুডেন্টদের লাইফ একটা সবচেয়ে পেনফুল লাইফে একটা পরিণত হয়েছে, কারণ এই সমস্ত থিওরিটিক্যাল, এই সমস্ত নলেজ নিয়ে ও তো এক্সটেন্ড করতে পারছে না জীবনকে।
বা আমাদেরকে প্রথম থেকে ধরিয়ে দেওয়া হলো না কেন যে টেকনিক্যাল সাবজেক্ট এটা জেনারেল সাবজেক্ট ফিউচার? এগুলো না ধরানোর পিছনে কাদের হাত ছিল? আমাদের গার্ডিয়ানের হাত ছিল, না টিচারের হাত ছিল, না আমরা সত্যিকারের একটা কেরিয়ার কাউন্সিলিং এ আমরা অ্যাটেন্ড করতে পারিনি, না সেই সুবিধাটা দেওয়া হয়নি। তার গ্র্যাজুয়েশন থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত কত প্রজেক্ট অ্যাসাইনমেন্ট, কত এক্সাম দেওয়ার পর পর তাকে একটা বলছে যে নেট গেট সেট একটা এক্সাম ক্র্যাক করতে হবে। আপনি বলুন তো, আইনস্টাইন তো নেট গেট ক্র্যাক করতে পারেনি, ও কি সায়েন্টিস্ট নয়? ছাব্বিশ সাতাশ বছর হয়ে যাচ্ছে একটা মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে, তখন আবার একটা এক্সামের জন্য সে প্রিপারেশন নিচ্ছে কি নেট গেট সেট এই সমস্ত এক্সাম নাকি ক্র্যাক না করলে ও পিএইচডি তে যেতে পারবে না। তো সেই সমস্ত সাবজেক্টে যখন প্রিপারেশন করতে যাচ্ছে মিনিমাম দু থেকে তিন বছর আবার লেগে যাচ্ছে। তো এদিকে তো পঁচিশ ছাব্বিশ বছর চলে গেল, প্লাস হচ্ছে আবার এক্সট্রা দু বছর, সাতাশ আঠাশ বছর পরে পিএইচডি তে চান্স পাচ্ছে, দিয়ে কি পিএইচডি তে গিয়ে আবার সেখানে নাকি পাঁচ বছরের কোর্স, মিনিমাম পাঁচ বছর লাগে পিএইচডি করতে। তো সেখানে গিয়ে পেপার যদি ঠিক নাই পাবলিশ করতে পারে তাহলে এই যে পাঁচ বছরের পুরো জিরো ভ্যালু হয়ে যাবে। যদি জবে যায় তাহলে আবার সিএসসি নামক একটা এক্সাম ক্র্যাক করতে হবে, না হলে আবার প্রফেসর হতে পারবে না, ভালো কোনো জবে অ্যাপ্লাই করতে পারবে না, ভালো জায়গায় যেতে পারবে না, অপরচুনিটি কম। যারা হায়ার এডুকেশনে যাচ্ছে, হায়ার কোয়ালিফিকেশন হচ্ছে, তাদের জবের অপরচুনিটি কম, হাই কোয়ালিফিকেশন জব অপরচুনিটি কম। টাকা কামানোর জন্য, আর্নিং করার জন্য যারা পড়াশোনা করেছে তারা আজকে সবচেয়ে বেশি সাকসেসফুল। তাদের মধ্যে স্কিলটা কি থাকছে? শুধু স্যুট বুট টাই পরা আজ কি স্পোকিং ইংলিশ আর ম্যানেজমেন্ট সিস্টেম আর হচ্ছে ওই কমিউনিকেশন, লোকে ভুল বুঝিয়ে মাল বিক্রি সেল করার ক্ষমতা বা ক্যাপাসিটি আছে বলে ওদেরকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে। এই সমস্ত এই যে টেকনিক্যাল কোর্স গুলো, ওগুলো যে ইনভেস্ট করে, এই সমস্ত এই যে স্টুডেন্ট গুলো যে এত এত টাকা দিয়ে কোর্স করে যে পড়ছে, এই টাকা কোথা থেকে কামাবে? ওদের স্ট্র্যাটেজি হয়ে যায়, তাহলে আমি এত টাকা ইনভেস্ট করেছি, দশ লাখ টাকা দিয়ে পড়িয়েছে, পড়িয়েছে মানে ওই একটা কোর্স করিয়েছে, তাহলে আমাকে ভাই দশ লাখ টাকা জায়গায় পনেরো লাখ টাকা কুড়ি লাখ টাকা একটা বাজেট তুলতে হবে, একটা কামাতে হবে। সেই স্ট্র্যাটেজিটা প্রথম থেকে চলে আসছে। তার জন্য তো আজকে দিনে মার্কেটে এত লুট হচ্ছে। তবু আমরা সমাজে তাকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছি যে ওই ছেলেটা পড়াশোনা করেছে, এই এই ছেলেটা ইনকাম করছে, আমাদেরকে শোনাচ্ছে, যারা জেনারেল স্টুডেন্ট তাদেরকে শোনাচ্ছে যে ওই ছেলেটা এই কোর্স করে সেই কোর্স করে এত টাকা লাখা কামাচ্ছে, এত টাকা করে কামাচ্ছে। যে ছেলেটা জেনারেল স্টুডেন্ট মানে মাদার সাবজেক্টকে পড়ে যারা এগিয়ে গেছিল একটা জীবনের পথে, একটা বড় একটা নিজের সাবজেক্টকে ভালোবেসে এগিয়ে গেছিল, তাদের মনোবল নষ্ট হয়ে যায়। কিছু হয়তো খেলাধুলা যেগুলো হয়তো অন্যান্য জায়গায় গেলে হয়তো ভালো কিছু পারফরমেন্স করতে পারতো। গভর্নমেন্ট জবের অবস্থা এই, গভর্নমেন্টও আমাদেরকে খুব একটা সহযোগিতা করছে না পথে ঘাটে, তাই তো আজকের দিনে আন্দোলন চলছে এত। সে জায়গায় অপরচুনিটি জেনারেল লাইনে অনেক কমে গেছে। তাহলে এই এই সমস্ত সাবজেক্ট গুলো অন রেখে কি আছে, কি দরকার আছে কলেজ ইউনিভার্সিটিতে এত এত স্টুডেন্ট, এত এত সিট আজকের দিনে ফাঁকা থেকে যাচ্ছে কেন? তার কারণ হচ্ছে এগুলা।
কারণ একটা পেনফুল লাইফ একটা কাটাতে হচ্ছে জেনারেল স্টুডেন্টদের, কোনো অপরচুনিটি নেই। ওই জেনারেল স্টুডেন্ট গুলো যখন ইন্টারভিউতে কোনো একটা কোম্পানিতে যাচ্ছে, ওই যে টেকনিক্যাল পার্সন গুলো যারা থাকছে, ওরা বড় বড় একটা পোস্ট, ওরা ইন্টারভিউ নিচ্ছে, ওরা শিখাচ্ছে যে স্কিল কাকে বলে। জেনারেল স্টুডেন্ট গুলা কোনো জায়গায় আজকের দিনে স্থান পাচ্ছে না। তাহলে এত প্রথম থেকে এই যে ওহমের সূত্র, রোধের সূত্র, বয়েল চার্লস, এই যে সূত্র, এত কিছু, এতগুলো দরকার কি আছে আমাদের জীবন তো কাজে লাগছে না। মিনস যারা applied subject পড়ছে তারা স্ট্র্যাটেজি, আচ্ছা পাঁচ টাকা জিনিসটাকে কিরকম ছ টাকায় বিক্রি করবে, সেই স্ট্র্যাটেজিটাকে নিয়ে ওরা হাঁটছে, ওরা এগিয়ে যাচ্ছে। এই জন্য এর সমাধান কি করে হবে আপনারা ভাবুন, আপনারা এই ডিসাইড করুন। এই যে কলেজ ইউনিভার্সিটি একটা যে টিচার সে দেখাতে পারতো, কিন্তু সেই জিনিসটা আজকের দিনে করছে না। তার জন্য তো আজকের দিনে সবচেয়ে বড় বেকার জেনারেল সাবজেক্টের স্টুডেন্ট গুলা, এত পড়াশোনা, এত ডিগ্রি, এত কোয়ালিফিকেশন করার পরে আজকের দিনে হারিয়ে যাচ্ছে। এর পেছনে স্টুডেন্টের কোনো দোষ ছিল না, এরা সঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারেনি, তাই তো আজকে আজকের দিনে এরা পিছিয়ে পড়ছে। ডিগ্রি যে এত এত ডিগ্রি আপনি দেখুন, এই এসবের কোনো দরকার ছিল? যাকে আমি ইউটিলাইজ করতে পারবো না, যেখানে যেখানে আমি মুভ করতে পারবো না, নেক্সট স্টেপে যেতে পারবো না, সেখানে এই সমস্ত সাবজেক্ট বা এত ডিগ্রি বিগ্রি এত কোয়ালিফিকেশনের দরকার কি ছিল? High qualification, low job opportunity. ভাই এখানে কেউ তোমার দাম দিবে না, মোট কথা হচ্ছে এটাই। যিনারা পড়াচ্ছেন ওদের স্যালারি হচ্ছে এক লাখ, আর যাদের জন্য ও পড়াতে আসছে ওরা বেকার, পথে আন্দোলন করতে নামতে শুরু করেছে, যেগুলোর জন্য আজকে দিনের পর দিন এই সমস্ত সাবজেক্ট গুলো ভুক্তভোগী হয়ে যাচ্ছে। সমাজেও এদের রেসপেক্ট নাই। তাহলে এখনকার দিনে কোন সাবজেক্টে পড়ে আপনাকে এগিয়ে যেতে হবে আপনারা ভাবুন, আপনারা ভাবুন, আপনারা ডিসাইড করুন যে applied subject পড়া উচিত না জেনারেল সাবজেক্ট পড়া উচিত। আপনি বেকার থাকবেন না কামাবেন, না আপনি সমাজে রেসপেক্ট পাবেন না আপনি রেসপেক্ট পাবেন না, দুটো আপনি ডিসাইড করুন। আরে পেনফুল লাইফ ইয়ার, আইনস্টাইন, কোপারনিকাস, গ্যালিলিও, ওনারা যে সায়েন্টিস্ট, ইস এই সিচুয়েশনে যদি থাকতো নেট গেট তো ওরা পাস করতে, বা একটা সাবজেক্টকে ভালোবেসে ওরা গিয়েছে, তাহলে ওরা ফেল, ওরা নেট গেট পাস করতে পারেনি মানে ওদেরকে ফেল, রিসার্চও করতে পারতো না এই টাইমে, তাহলে ওরা সবচেয়ে বড় ফেলুয়ার হয়ে যেত। একটা জেনারেল স্টুডেন্টের যে লাইফ, সবচেয়ে পেনফুল লাইফ যদি দেখা হয় জেনারেল লাইন লাইনের স্টুডেন্টদের, অনেক নাম্বার পেয়ে আসে, ওরাই সবচেয়ে বেশি আজকে হারিয়ে যাচ্ছে। এর হারানোর পিছনে কারণ হচ্ছে আমাদের সিস্টেম। আমরা কিছু জানতে পারিনি, কোনো শিখতে পারিনি, সেই অপরচুনিটি দেওয়া হয় না একটা পারিনি, এই কোন জায়গায় মুভ করা উচিত সেটা পর্যন্ত দেখিনি। আজকে যখন আজকে যখন সবকিছু জানতে পারছি, যখন শিখতে পারছি, যখন দেখলাম, তখন হচ্ছে কিছু কিছু জায়গায় এজ লিমিট হয়ে গেছে।
সেই এজের আমি বাইরে তো আমি যেতে পারবো না। যদি কিছু হয়, ফেলুয়ার যদি কিছু হয়, সেটা হচ্ছে আমরা টিচার হয়ে গেছেন মানে তার মানে নেই বিশাল কিছু হয়ে গেছেন, সেটা কিন্তু নয়। আপনি যদি আপনার কালচারে থাকলেন, আমি অমুক করি, আমি তমুক করি, ডাজ not matter, আগে স্টুডেন্ট তৈরি করুন। ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক, comment, share এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আগে এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তো আমার সাথে থাকুন।